এটা গুজরাটির ভিতরে নতুন ডিজাইন, চোখ জোড়ানো ওয়াইন কালারের ভিতরে নতুন ডিজাইন। এগুলো গুজরাটির ঘের অনেক বড়, এগুলো কাজের স্টিচ এবং কাজের ধরনটাই আলাদা ভাই। এটা এই সবটা ডিজাইন ভাই, মাত্র নতুন এসেছে ডিজাইনটা আলহামদুলিল্লাহ। এটাও পাইকারি হোলসেল প্রাইসে দিয়ে দিব শুধুমাত্র সাতাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতাইশশো পঞ্চাশ টাকা।
আল্লাহ ফজল একটু বলুন, আমাদের এটা হুজুরদের দোকান, এগুলো ফেব্রিক্স এর মান অনেক ভালো। লেহেঙ্গা তো অনেকগুলো পিটানো কাজ থাকে না, আর গায়ের ভিতরে জরি বাইদা যায়, নষ্ট হয়ে যায়। আমাদের গুলো কোনো নষ্ট অনেক কোনো ভয় থাকবে না। আমাদের মূলত কিন্তু can can পাঁচটা can can ভাই।
রাইট।
আর আমাদের ব্যাক সাইডের ইনারের কাপড়গুলো একদম পিওর কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতেছেন আপনারা?
শুধুমাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ। এইভাবে।
আমাদের সিস্টেম প্রত্যেকটা লেহেঙ্গার প্রায় পাঁচ ছটা করে কালার হবে। একমাত্র পাইকারি দোকানের নমুনাই প্রত্যেকটা মালের সেট আপ থাকবে কালার।
হুম,
এমন ভাই দুই তিনশো পিস বেনারসি স্টক আমাদের থাকে।
আচ্ছা আচ্ছা,
শুধু জাস্ট গোল্ডেন কালারটা দেখালাম, যেটা বাজারে চাহিদা বেশি। এগুলোর ভিতরে ভাই মিনিমাম পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে। হাজারো দোকান যাচাই করে আসবে, আমরা পঞ্চাশ হাজার আমরা পঁচিশ হাজার দিয়ে দিই আল্লাহর ফজলে। আমাদের প্রত্যেকটা কারখানাও দেখাইছি এর আগে ভিডিওতে, এখন গোডাউনও দেখাবো আল্লাহর ফজলে। মূলত মার্কেটের ভিতরে আমরা জন্মলগ্ন থেকে পাইকারি হোলসেল করে দোকান দোকানে মাল দিই। পাইকার ভাইদের রিকোয়েস্ট করবো আমাদের দোকানে আসার জন্য, প্রচন্ড পরিমাণ কালেকশন আল্লাহর ফজলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি গুলিস্তান জিরো পয়েন্ট পিরিয়ামিনি মার্কেটের নিচতলায় শাড়ি মেলা থেকে। আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণ শাড়ি এবং লেহেঙ্গা কিন্তু ওনাদের দোকানে স্টক করা আছে। এই দোকানের বাহিরেও কিন্তু ওনাদের গোডাউন আছে। গোডাউনে হিউজ পরিমাণ আপনার লেহেঙ্গা, বেনারসি শাড়ি, সুতির শাড়ি, থ্রি পিস, সব ধরনের আপনার কি বলে বিয়ের কেনাকাটার জন্য যত ধরনের পণ্য প্রয়োজন সব ধরনের কিন্তু আপনার কাপড় ওনাদের এখানে আছে।
Three piece.
তো আমার সাথে হুজুর নিজেই আছেন, ওনার সাথে আমরা ডিটেলস কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, দেখতে পাচ্ছি আপনার এখানে হিউজ লেহেঙ্গার কালেকশন রয়েছে। লেহেঙ্গার বাইরেও আপনাদের এখানে বেনারসি শাড়ি, সুতির শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, তারপরে থ্রি পিস, সব ধরনের জিনিস আপনার এখানে পাওয়া যায়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন, শাড়ি, সুতি কাপড়, লেহেঙ্গা, থ্রি পিস।
হুম হুম,
আর আমাদের মূলত জন্মলগ্ন থেকে আমাদের পাইকারি হোলসেল দোকান, হুজুরদের দোকান।
আচ্ছা আচ্ছা, তো আমি ইনশাল্লাহ আপনার গোডাউনটা ভিডিওর শেষ প্রান্তে গিয়ে ভিজিট করে দেখবো, দোকানটা পুরোটা দেখাইছি।
হ্যাঁ
সামনে যে স্যাম্পলগুলো আছে এগুলো আগে দেখতে যাচ্ছি। তো প্রথমে কি এটা দিয়ে আপনি শুরু করবেন কিনা?
হ্যাঁ, প্রথম লেহেঙ্গাটা লেহেঙ্গা দিয়ে স্টার্ট করুন। আজকে মূলত ভিডিওটা করুন লেহেঙ্গার উপরে, লেহেঙ্গার উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেহেঙ্গার উপর, রাইট। আচ্ছা, এই লেহেঙ্গাটা কি লেহেঙ্গা? এটা নেট লেহেঙ্গা, অর্গানজা।
এটারে বলে এটারে বলে অরেগেনজা।
আচ্ছা
অরেগেনজার ভিতরে হোয়াইট হোয়াইট স্প্রিং এ কাজ করা একদম লেটেস্ট নতুন একটা লেহেঙ্গা, শুধুমাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতেছেন আপনারা? তেইশশো পঞ্চাশ।
এটা হলো শুধু পাইকারদের জন্য, পাইকারদের সারা বাংলাদেশের পাইকারদের জন্য তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেইশশো পঞ্চাশ টাকা এক এক পিস নিলে ওই দাম।
আলহামদুলিল্লাহ, যদি কোনো ক্রেতা ভাই আমাদের ভিডিও দেখে আসে, আলহামদুলিল্লাহ আমরা এক পিসও পাইকারি হোলসেল প্রাইসে দিয়ে দিব।
ঠিক আছে, তেইশশো পঞ্চাশ।
মূলত আমরা এক দুই পিস কখনো বিক্রি করি না, আমাদের সব পেটি পেটি মাল। আর আমি একটু নমুনা দেখাই পাইকারি দোকানের, ওগুলো নাও একটু,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন,
ওগুলো সবগুলো নাও।
এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ এগুলো কিন্তু এইভাবে
আমাদের সিস্টেম প্রত্যেকটা লেহেঙ্গার প্রায় পাঁচ ছটা করে কালার হবে, একমাত্র পাইকারি দোকানের নমুনাই প্রত্যেকটা মালের সেট আপ থাকবে কালারের, সেজন্যই কালার গুলো দেখানো, এবং এরকম সেট আপ থাকবে কালারের।
কালার হয়। হ্যাঁ হ্যাঁ হুম রাইট রাইট রাইট। তো মার্কেট কিন্তু শুক্রবার বন্ধ থাকে, শুক্রবার বাদ রেখে যে কোনো দিন আসলে আপনি নিতে পারবেন। ওকে, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ শুক্রিয়া শুধু তেইশশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখি। জি,
আর এই তেইশশো পঞ্চাশ টাকার ভিতরেই আরেকটা চমৎকার ডিজাইন আছে, এটা জিমিচু।
জিমিচু, আচ্ছা হুম হুম
জিমিচু আলহামদুলিল্লাহ, মানে এগুলো ঘের বিশাল বড় ঘের, অনেকে তো কোমরে আসে না, আর আমাদের ঘেরগুলো বিশাল বড়, শুধুমাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
রাইট, হ্যাঁ হ্যাঁ তেইশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, অনলি তেইশশো পঞ্চাশ। এই দেখেন আরেকটা দেখাচ্ছি, মিনাকারি কাজ করা।
এটা একদম চোখ জুড়ানো ডিজাইন ভাই, পুরোটা অল ওভার মিনাকারি কাজ করে, মাত্র চব্বিশশো টাকা, মাত্র পঞ্চাশ টাকা বেশি এটা।
হ্যাঁ চব্বিশশো, আচ্ছা চব্বিশশো টাকায় নিতে পারবেন, এটা আপনার অল ওভার কাজ।
আর আমাদের can can গুলো অনেক লং, ওড়নাগুলো টপস ওড়নাগুলো অনেক লং।
রাইট, ঠিক আছে। হ্যাঁ এই যে আরেকটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন, এটা জিমিচু ফেব্রিক্স।
এটাও জিমিচু ফেব্রিক্স, হ্যাঁ একদম পিওর, বাজার বাজার ভরা অরেগেনজা নেট এগুলো দিয়ে, আর আমাদের গুলো জিমিচু ফেব্রিক্স, এগুলো কোয়ালিটির মান অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, তেইশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
এটার প্রাইস থাকবে তেইশশো পঞ্চাশ টাকা।
ওকে,
আর আলহামদুলিল্লাহ একটা কোয়ালিটি, এটা গুজরাটির ভিতরে বলে মিনাকারি গুজরাটি, হ্যাঁ চোখ জুড়ানো একটা ডিজাইন, মানে অল ওভার গর্জেস ফাইভ স্টেজে কাজ করা।
মিনাকারি গুজরাটি, আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 কাজ করা
এটার প্রাইস থাকবে শুধুমাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ মার্কেটে পাইবো, মার্কেটে তেইশশো চব্বিশশো টাকা পাবো, ওটা হলো চায়না ফেব্রিক্স, আর আমাদের ডাইরেক্ট ইন্ডিয়ান ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের হাজার হাজার পাইকারি কাস্টমার আলহামদুলিল্লাহ, সবাই আমাদের খুব শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমাদের কাজের মান, ফেব্রিক্সের মান অনেক ভালো।
রাইট, ছাব্বিশশো পঞ্চাশ।
আপনি একশো দুশো টাকা মার্কেটে কম পাইবো, কিন্তু ওগুলো রঙের কোনো গ্যারান্টি নেই। আমাদের হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর ফজল হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি দিব।
আচ্ছা
মেমোর বিটে লেখা আছে বিক্রয় পণ্য চেঞ্জ করা হয়।
ওকে ওকে হ্যাঁ। এরপরে যে আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, চওড়া করে কিন্তু ডিজাইন করা আছে, অল ওভার ডিজাইন করা। এটার প্রাইসটা কেমন রাখছেন?
শুধু চব্বিশশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। আচ্ছা
পুরো অল সিটি যাচাই করবে, প্রত্যেকটা দোকানে এটা সাতাইশশো তিন হাজার টাকা পাইকারি দোকানে, আর আমরা এই প্রথম দিনে চব্বিশশো পঞ্চাশ টাকা
আচ্ছা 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 চব্বিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, মাত্র চব্বিশশো পঞ্চাশ। এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও অল ওভার খুব ভারী কাজ, অনেক সুন্দর।
একদম।
হ্যাঁ এটাও can can দেয়া আছে।
হ্যাঁ can can অনেক লং এটা, আর এগুলো পুরো কাজগুলো একদম পিটানো কাজ করা।
আচ্ছা পিটানো কাজ করা থাকবে।
লেহেঙ্গা তো অনেকগুলো পিটানো কাজ থাকে না, আর গায়ের ভিতরে জরি বাইদা যায়, নষ্ট হয়ে যায়।
হুম
আমাদের গুলো কোনো নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না, এগুলো কাজের মানই আলাদা।
আচ্ছা, এটার দাম কত?
এটা পড়বে আঠাশশো পঞ্চাশ টাকা, মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা। রাইট, অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা আপনি নিতে পারবেন। এক পিস চাইলেও আপনি কুরিয়ারে নিতে পারবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এক পিস চাইলে আমরা অনলাইনে দিয়ে দিব।
দেখেন এই ডিজাইনটা একদম নতুন, দেখেন
এগুলো বিয়ে পার্টি ফটোশুট যে কোনো প্রোগ্রামের জন্য বেস্ট কোয়ালিটি। এটা শুধু প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা
ছাব্বিশশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন, ছাব্বিশশো পঞ্চাশ। ওকে, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
ভাই। এটা এই সপ্তাহ ডিজাইন ভাই, মাত্র নতুন এসেছে ডিজাইনটা আলহামদুলিল্লাহ। এটাও পাইকারি হোলসেল প্রাইসে দিয়ে দিব শুধুমাত্র সাতাইশশো পঞ্চাশ, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সাতাইশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
আনকমন কালেকশন, এগুলো আবার বাজারে পাইবো চব্বিশশো পঁচিশশো টাকা, অনেকে ছাড়বো চায়না ফেব্রিক্স।
রাইট, হুম হুম
হ্যাঁ, মূলত পাইকাররা, অনেক পাইকাররা মানে দেশ গ্রামের পাইকাররা তো দেশ গ্রামের লোক বুঝে না, দেখা গেছে চায়না ফেব্রিক্স নিয়ে যায় পঁচিশশো চব্বিশশো, পরে এসে আমাদের কাছে কমপ্লেন করে হুজুর এগুলো তো পরা যায় না, রং জায়গা, কাস্টমার ফেরত দেয়।
হুম হুম হুম
আল্লাহ ফজল একটু বলুন, আমাদের এটা হুজুরদের দোকান, এগুলো ফেব্রিক্সের মান অনেক ভালো।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রত্যেকটা ইন্ডিয়ান ফেব্রিক্স, কোনো উইসা যেমন নষ্ট অনেক কোনো ভয় নেই, এগুলো যে কোনো পার্টি প্রোগ্রাম পরার মতো।
ঠিক আছে, ওকে। এরপরে যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অল ওভার গর্জিয়াস কাজ, দেখেন।
শুধুমাত্র ভাই একদম পুরো মানে চ্যালেঞ্জ করুন, এই ইতিহাসে ফার্স্ট এই গুজরাটি এটার বলে ভাইরাল হওয়া ডিজাইন, আলহামদুলিল্লাহ মাত্র সাতাইশশো টাকা দিয়ে দিব।
হুম
হ্যাঁ, শুধু এই এগুলো প্রাইস গুলো থাকবে পাইকারদের জন্য।
সাতাইশশো টাকা অনলি। আচ্ছা
আলহামদুলিল্লাহ যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, আলহামদুলিল্লাহ এক দুই পিস চাইলে আমরা পাইকারি হোলসেল প্রাইসে দিয়ে দিব।
ফাইন ফাইন। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই? এই যে আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর। হ্যাঁ,
মূলত ভাই বাজার ভর্তি তো অরেগেনজা, নেট, বিভিন্ন ফেব্রিক্স, আর আমাদেরটা জিমিচু ফেব্রিক্স, এটার ভিতরে মিরলের কাজ করা আছে।
জিমিচু ফেব্রিক্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ সাতটা কালার দেওয়া যাবে, can can হবে হাঁটু পর্যন্ত।
রাইট
আর আমাদের ওন্না টপস পরিপূর্ণ শূন্যতা দেয়, একদম কোমর পর্যন্ত ওন্না টপস।
রাইট। এটা প্রাইস কেমন রাখছেন?
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। আচ্ছা, অনলি পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। ওকে, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ যারা অ্যাশ কালারের প্রতি দুর্বল তাদের বলবো এটা হলো হোয়াইট গোল্ড স্প্রিং এবং কাঁচ পাথরের কাজ করা, অল ওভার কাঁচ পাথরের কাজ করা।
আচ্ছা, হোয়াইট গোল্ড স্প্রিং। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো অ্যাশ কালারের ভিতরে আনকমন একটা ডিজাইন, এটার ভিতরে পাঁচটা কালার আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও পাইকারি হোলসেল প্রাইসে দিয়ে শুধুমাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা নিতে পারবেন, মাত্র বিয়াল্লিশশো টাকা।
হাই গর্জেস ভাই, হাই গর্জেসের মাল।
আচ্ছা আচ্ছা,
এটা হাজারো দোকান, হাজারো খুচরা দোকান যাচাই করবে, পাইকারি দোকান বাদ দিলাম, খুচরা দোকান যাচাই করবে, মিনিমাম সাড়ে নয় হাজার টাকা প্রাইস আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
আর আমাদের প্রাইস থাকবে শুধু বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা
এটা পাইকারি wholesale price।
wholesale price. Okay, এরপরে দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক নাইস, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা আপনার কি কালার বলে এটাকে?
এটা পেস্ট কালার ভাই। আমাদের বাজারের তুলনায় আমাদের ডিজাইনগুলো সম্পূর্ণ আলাদা।
পেস্ট কালার, নেটের উপরে। হুম হুম
আমাদের ডিজাইনগুলো অনেক দোকানে কপি করে দেখা গেছে চারশো পাঁচশো টাকা কমে সেল করে, কিন্তু ওগুলো কোয়ালিটির মান ভালো না।
হুম হুম
আবার আবার অন্য দোকান খুঁজে আমাদের দোকান আসে, হুজুর ধোকা খাইছে আলহামদুলিল্লাহ।
রাইট, হুম
আর আমাদের সারা বাংলাদেশের ভিতরে বিভিন্ন ডিস্ট্রিক্ট আমাদের পাইকার ভাই আছে আলহামদুলিল্লাহ, আমাদের থেকে শুক্রিয়া আদায় করে আল্লাহ আল্লাহর ফজলে।
ওকে, এটার প্রাইস কত?
শুধুমাত্র বিয়াল্লিশশো টাকা ভাই
বিয়াল্লিশশো টাকা নিতে পারবেন। ওকে, এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন।
আলহামদুলিল্লাহ। এটা ভাইরাল প্রোডাক্ট ভাই, প্রচন্ড পরিমাণ সেল হয়, এমন কোনো দিন না আমাদের বিশ পঁচিশ পিস না সেল হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা ভিতরে পাঁচটা কালার আছে, এটার প্রাইস থাকবে শুধুমাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা নিতে পারবেন।
এটা এটা can can গুলো দেখাই দেবে আমাদের মূলত কিন্তু can can পাঁচটা can can ভাই, হাঁটু পর্যন্ত can can, এই যে হাঁটু পর্যন্ত can can, হাট can can.
হুম Right,
আর আমাদের ব্যাক সাইডের ইনারের কাপড়গুলো একদম পিওর কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
হুম হুম,
এটা জিমি, এটা এটা হলো জিমিচু ফেব্রিক্স, শুধু থাকবে চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, চার হাজার টাকা নিতে পারবেন। ওকে, এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটার প্রাইসটা কেমন?
শুক্রিয়া আলহামদুলিল্লাহ। বাজারে প্রথম, এই বাজারে প্রথম আমরা নিজের আনছি এটা নেট ফেব্রিক্স, একদম সুপার নেট আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, নেট ফেব্রিক্স এর উপরে। হ্যাঁ,
এটা এটার কাজের কাজের মান একটু দেখান ভাই, একটু ফোকাস করে দেখান।
এটা সিক্স স্টিচে কাজ করা, প্রত্যেকটা রিয়েল স্টোন কাজ পাথর, all over all over gorgeous আলহামদুলিল্লাহ।
আচ্ছা হ্যাঁ
এটা অন্য টপ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
ওকে, এটা প্রাইস রাখছেন কত?
এটা প্রায় শুধুমাত্র আট হাজার দুশো টাকা, মাত্র আট হাজার দুশো টাকা।
আট হাজার দুইশো টাকা আপনি এই লেহেঙ্গাটা নিতে পারবেন।
ভাই চ্যালেঞ্জ করুন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করুন।
হ্যাঁ
যদি কোনো পাইকার দোকানদার সারা বাংলায় বড় বড়, আমাদের চাইতে আরো বড় পাইকার দোকান আছে আলহামদুলিল্লাহ, আমরা বলুন না আমরা বড়, বড় বড় পাইকার হোলসেল দোকানগুলো যাচাই করো, যদি ওরা যদি দশের নিচে বিক্রি করে, এই গুলিস্তানে চ্যালেঞ্জ করুন আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গাড়ি ভাড়া গাড়ি ভাড়া ফিরে দিন, একটা মাল হাতিয়ে দিয়ে দিব, মানে শুধুমাত্র আট হাজার দুশো টাকা থাকবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ওকে, আট হাজার দুশো টাকা। ওকে
আমরা এগুলো ডাইরেক্ট আমরা নিজেরা পারচেস করে মাল আনছি,
আচ্ছা আচ্ছা ওকে, আট হাজার দুশো টাকা নিতে পারবেন।
মাত্র আট হাজার দুশো টাকা।
খুবই ভালো কোয়ালিটির মাল। এই দেখেন আরেকটা দেখাচ্ছি। হ্যাঁ
এগুলো ভাই এক এক ডিজাইন, মূলত আমাদের সব মাল তো ডিজাইন দেখানো যায় না, আমাদের দৈনিক দশটা পনেরোটা করে ডিজাইন নামে আল্লাহর ফজল।
হ্যাঁ রাইট,
আর মূলত সারা বাংলাদেশে ভিতরে নাম করে শাড়ি মেলা, শাড়ি মেলাটা সবার মুখে মুখে, এখানে ধোকা এবং মিথ্যা ছাড়া ব্যবসা হয়।
হ্যাঁ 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 রাইট,
আজ পর্যন্ত আল্লাহর ফজল আমাদের কোনো সুদ ঘুষ স্পর্শ করতে হয়নি, সুদ ঘুষ ছাড়া আমরা ব্যবসা করি।
হুম ওকে, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আর এগুলো বিয়ে বিয়ে পার্টি ফটোশুট যে কোনো প্রোগ্রামের জন্য বেস্ট কোয়ালিটি এগুলো।
রাইট, হ্যাঁ এই দেখেন আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও অনেক গর্জিয়াস দেখেন।
এটা অলিভ কালার ভাই, সবচেয়ে বাজার রানিং কালার অলিভ কালার।
হ্যাঁ হুম হুম
এই অলিভ কালারের ভিতরে আমাদের অনেক ডিজাইন হয়, কাজটা ফোকাস করে দেখাই দেন ভাই, একটু আনকমন গয়না ডিজাইন, এটা হলো গয়না ডিজাইন।
রাইট, হ্যাঁ হ্যাঁ দেখাইতেছে। ওকে হ্যাঁ, এটা আট হাজার পাঁচশত টাকায় আপনি এই লেহেঙ্গাটা নিতে পারবেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো। আর মূলত ভাই, মূলত কাস্টমার তো বোঝে না, ভিডিওতে দেখে, অনলাইনে তো বেশিরভাগ বলতেছে ধোকা খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মূলত ঘের, আগে ঘের দেখবে। আমাদের যদি আমার তো অনেক আলহামদুলিল্লাহ পর্যাপ্ত স্বাস্থ্য, আমার চেয়ে বেশি স্বাস্থ্য হলে এটা ঘের হবে।
রাইট
আর আমাদের ঘেরের মান অনেক, মানে হাই স্টেজে কাজ করে আলহামদুলিল্লাহ।
রাইট,
এটা ভিতরে পাঁচটা can can আছে, আমরা can can একটু দেখাই দিই ভাই, অনেকে তো না বুঝে নিয়ে নেয়।
এই দেখেন। হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ আচ্ছা
আমাদের পাঁচটা can can ভাই, একটা দুইটা তিনটা, এই যে দুইটা হার্ডবোর্ড, মানে একদম সেলিব্রিটিরা যেমনি করে পরে অমনি করে ফুটে থাকবে লেহেঙ্গা, শুধু থাকবে আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
রাইট, ফুলে থাকবে আর কি, পরে পরে ফুলে থাকবে। আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ওকে, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, এই যে গোল্ডেন কালার, হুম দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস।
আলহামদুলিল্লাহ। বাজারে তো গোল্ডেন কালার একবার শর্ট, গোল্ডেন কালার ঘিরেই নেই বর্তমানে, ইন্ডিয়া থেকে মাল আসা বন্ধ আলহামদুলিল্লাহ, গোল্ডেন কালার ঘিরে নেই।
হুম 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 হুম
আমাদের গোল্ডেন কালার অহরহ ডিজাইন আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
এগুলো বিয়ে ফটোশুট যে কোনো প্রোগ্রামের জন্য বেস্ট হবে আল্লাহর ফজলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এগুলোর ঘেরগুলো অনেক সুন্দর, এটার প্রাইস থাকবে শুধুমাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ওকে, এরপর আরেকটা দেখাচ্ছি দেখেন, এইটাও কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, গুজরাটি।
এখন যা দেখাবো সব গুজরাটি ভাই, এখন যা দেখাবো সব গুজরাটি।
হুম হুম
বর্তমান কাস্টমার দেখছে গুজরাটির উপরে এই করতে ফোকাস করতেছে বেশি।
ওকে
এটা গুজরাটির ভিতরে নতুন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা গুজরাটি গুজরাটি নাম নিলে দশ বারো হাজার টাকা ভাই, আল্লাহর ফজল আমরা দিন শুধুমাত্র পাঁচচল্লিশশো টাকায়, মাত্র চার হাজার পাঁচশো টাকায় গুজরাটি দিন ভাই।
আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা গুজরাটি, চার হাজার পাঁচশো টাকা।
এটা নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের তৈরি, নিজস্ব ফ্যাক্টরি তৈরি, একদম সফট কোয়ালিটি, এটা রং ঠং যাবে নষ্ট হবে না।
রাইট, হ্যাঁ রাইট,
আর এটা এটা কাজের মানটা আলাদা, মনে হবে জীবন্ত ফুলগুলো ফুটে রয়েছে আল্লাহর ফজলে।
হুম ওকে, এরপর আমরা দেখাচ্ছেন এই দেখেন আরেকটা দেখাচ্ছি, একদম গর্জিয়াস, দেখেন চকচক করতেছে অল ওভার, আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, এটার ভিতরে কিন্তু can দেওয়া আছে।
অল ওভার সিকোয়েন্স পাঁচটা কেন কেন আছে ভাই।
ওকে,
এগুলো মূলত অন্য টপস তো দেখানোর সুযোগ নেই, অন্য টপস গুলো অনেক সুন্দর ভাই, নেকলেসের ডিজাইন, কোনো গহেনা লাগবে না আল্লাহর ফজলে।
হ্যাঁ, রাইট রাইট। এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে শুধুমাত্র পাঁচচল্লিশশো টাকা ভাই। এগুলো হ্যাঁ, এগুলো আগের ভিডিও তো আমাদের ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, এখন মূলত স্প্রিং আপনার ফেব্রিক্স এগুলো একটু কমে কিনতে পারছে ওই হিসাব করে আল্লাহর ফজলে আমাদের সবসময় যে টাইম আমরা কমে কিনি কমে দিয়ে দিই আলহামদুলিল্লাহ।
পঁয়তাল্লিশশো টাকা। ঠিক আছে, হ্যাঁ। এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
একটা হচ্ছে ওয়াইন কালারের ভিতরে ভাই, মানে চোখ জোড়ানো ওয়াইন কালারের ভিতরে নতুন ডিজাইন।
এই দেখেন ওয়াইন কালারের ভিতরে অল ওভার সিকোয়েন্সের কাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস কেমন রাখছেন?
এটার প্রাইস থাকবে একশো টাকা বেশি ভাই, ছেচল্লিশশো টাকা। ছেচল্লিশ, এটা মূলত আমাদের মাল দোকানে আসা মাত্র গোডাউন থেকে মাল সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ছেচল্লিশশো টাকা। রাইট,
আজকে রাত্রে মাল ঢুকবে, যা পাইকার বাড়ি আলহামদুলিল্লাহ অর্ডার গুলো পর্যাপ্ত কালেকশন নিতে পারবে।
ঠিক আছে, ছেচল্লিশশো টাকা নিতে পারবেন।
মাত্র ছেচল্লিশশো টাকা,
আচ্ছা, এই দেখেন এটা আরেকটা দেখাচ্ছি, এটাও গর্জিয়াস সিকোয়েন্সের কাজ, দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস। দেখেন ওয়াও, চকচক করতেছে দূর থেকে, চিকচিক করতেছে। ওকে, বিয়াল্লিশশো টাকা মাত্র।
শুধুমাত্র বিয়াল্লিশশো টাকা ভাই। আমাদের মানে সিস্টেম এটা, এটা হুজুরদের দোকান ভাই, যেটা যে প্রাইস ওই প্রাইসটাই ধরে দিব।
ঠিক আছে, মাত্র বিয়াল্লিশশো টাকা। এরপরে দেখাচ্ছি ভারী স্টোনের কাজ করা আছে অল ওভার, দেখেন।
যারা বিয়ের বিটে হাই গর্জেস ভারী ভারী কোয়ালিটি চায় তাদের জন্য এই লেহেঙ্গাগুলো। এগুলো কাজের স্টিচ এবং কাজের ধরনটাই আলাদা, অনেক সুন্দর চোখ জুড়ানো ডিজাইন।
হুম হুম হুম, রাইট,
এগুলোর প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা হাই গর্জেসের ভাই, হাই গর্জেসের মাল দিয়ে দিব।
আট হাজার পাঁচশো টাকা। রাইট,
এটা যে কোনো ভিডিও দেখবেন ভাই, যে কোনো ভিডিও ব্লগ দেখবে মিনিমাম তেরো হাজার টাকা নিচে কোথাও থেকে কিনতে পারবে না।
হুম,
পাইকারি হোলসেল দোকান ইসলামপুর বলুক, যে কোনো বাংলা যে কোনো ডিস্ট্রিক্ট বলুক, ওরা তেরো হাজার টাকা নিচে বেচতে পারবে না, কিন্তু আমাদের ডাইরেক্ট মাল না আল্লাহর ফজলে শুধুমাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে দিব
রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা। ওকে, অনলি আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে নেকলেসের ডিজাইন, রাইট,
আলহামদুলিল্লাহ। একটা হচ্ছে নেকলেসের ডিজাইন, এটা এটা সম্পূর্ণ নেকলেস গয়না ডিজাইন, মানে বিয়ের বিটে যারা আনকমন আপডেট চায় তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বিটো তিনটা কালার আছে আল্লাহর ফজলে, লাল কালার, খয়েরি কালার, ওয়াইন কালার।
রাইট, নয় হাজার দুইশত টাকা নিতে পারবেন।
এটা দিয়ে দিব শুধু নয় হাজার দুশো টাকা, মাত্র নয় হাজার দুশো, হাই আনকমন।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলা বলে গুজরাটি লেহেঙ্গা এগুলা।
আচ্ছা, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেক গর্জিয়াস, ওয়াইন কালারের মধ্যে অনেক গর্জিয়াস নতুন ডিজাইন।
এটা কাজের ধরনটাই আলাদা ভাই, সম্পূর্ণ চেনাবের ভিতরে।
হুম হুম হুম
সারা বাংলাদেশের সারা বাংলাদেশের পাইকারদের রিকোয়েস্ট করুন, অন্য অন্য হাজার দোকান যাচাই করে আমাদের কাছে আসবে, আনকমন আপডেট কিছু আমাদের থেকে নিতে পারবে।
রাইট, এটার প্রাইস কেমন?
এগুলো কাজের ধরনগুলো আলাদা। এটা নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশত টাকা নিতে পারবেন, অনলি নয় হাজার পাঁচশো।
এটা অনেক অনেক ভিডিও দেখবেন ভাই, প্রত্যেকটা ভিডিওতেই সাড়ে দশ বারো হাজার টাকা এমনি ছাড় আছে পাইকারি দোকানে।
হুম হুম,
আর খুচরা তো এগুলো মিনিমাম পঁচিশ তিরিশ হাজার দাম চাই বিক্রি করে।
রাইট,
আমাদের ওই পাই এক পিস চাইলে পাইকারি হোলসেল প্রাইসে দিয়ে দিব।
ওকে, হ্যাঁ। এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই? এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এইটাও কিন্তু অনেক গর্জিয়াস, গুজরাটি স্টাইল ডিজাইন করা, নতুন ডিজাইন, রাইট।
গুজরাটির ভিতরে একদম নতুন ডিজাইন ভাই, আশা করি হাজারো ব্লক দেখে এক পিস মিলাইতে পারবো না ভাই। এগুলো আমাদের নিজস্ব ডিজাইন, নিজস্ব ডিজাইন তৈরি করা।
হুম হুম হুম
আর এগুলো গুজরাটির ঘের অনেক বড়।
হুম হুম হুম,
আমাদের দৈনিক বিশ তিরিশ পিস নর্মাল ভাবে সেল হয় খুচরা কাস্টমারের কাছে।
রাইট। এগুলো প্রাইস কেমন?
আর এটা থাকবে শুধুমাত্র আপনার হলো ইয়া আট হাজার তিনশো টাকা, মাত্র আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো টাকা নিতে পারবেন। আচ্ছা, আট হাজার তিনশো টাকা আপনি এই গুজরাটি লেহেঙ্গাটা নিতে পারবেন, খুবই সুন্দর। হ্যাঁ, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন আরেকটা গুজরাটি স্টাইলের ডিজাইন করা, খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর।
এটা আমাদের দোকানে সর্বোচ্চ ভাই সবচেয়ে মানে বেশি সেল হয় এই মালটা।
হুম হুম
এটা মানে কোমরে থাকবে জারকান স্টাইলের, আর নিচটা থাকবে একদম চোখ জোড়ানো, মানে যে কোনো যে কোনো প্রোগ্রামের জন্য বেস্ট কোয়ালিটি থাকবে এটা।
আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ রাইট,
আলহামদুলিল্লাহ এটা কাজের মানও আলাদা, পাথর অনেক বেশি, প্রচন্ড হাই গর্জেসে কাজ করে। এটা প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা, পাইকারি হোলসেল প্রাইস আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ঠিক আছে, ওকে। এরপর আরেকটা দেখাচ্ছি গুজরাটি, এই দেখেন এটা আপনার গুজরাটি স্টাইলের খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা লেহেঙ্গা দেখেন, দেখার মতো। হ্যাঁ, এটার প্রাইস কেমন?
এটা থাকবে নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নয় হাজার পাঁচশত টাকা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের আগের ভিডিওতে দশের উপরে ছিল, ওইটা নিয়ে ইয়া বাজারের চাহিদা ই অনেক বেশি ছিল, ফেব্রিক্সের দাম বেশি ছিল, সেজন্য প্রাইস অনেক বেশি ছিল।
হ্যাঁ
এখন পর্যাপ্ত পরিমাণ কমে নয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, নয় হাজার পাঁচশত টাকা নিতে পারবেন। এই যে এরপর আরেকটা দেখাচ্ছি দেখেন।
আর ভাই একটা মূলত এটা এটা সারা সারা বাংলাদেশ চোদ্দ হাজার পাঁচশো টাকা ছিল, আমাদের ভিডিও তো চোদ্দ হাজার পাঁচশো টাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের একটা কোম্পানি থেকে নেওয়া, আমাদের নিজস্ব প্রোডাক্ট না, এটা কোম্পানির থেকে নেওয়া।
আচ্ছা
আমাদের চোদ্দ হাজার পাঁচশো টাকা আমাদের ভিডিওতে আগে ছাড়া ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ পর্যাপ্ত ডিসকাউন্ট পাইছে।
জি,
তার মাল মাল প্রচন্ড পরিমাণ গোডাউন স্টকে পড়ে রয়েছে, সেজন্য আমাদের কমাই দিছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
রাইট, দশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, ঠিক আছে।
গুজরাটি আনকমন আপডেট মাল।
হ্যাঁ, এরপরে যে আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক গর্জিয়াস দেখেন, অনেক সুন্দর ডিজাইন, এটাও কিন্তু গুজরাটি,
এই মালটা ভাই আমার তিন চার মাস ধরে প্রচন্ড পরিমাণ চলতেছে, প্রচন্ড পরিমাণ এই মালটা চলতেছে।
রাইট, অনেক গর্জিয়াস, চোখে লাগার মতো ডিজাইন।
এটা বারো হাজার পাঁচশো টাকার মাল ভাই, সব জায়গায় বারো হাজার পাঁচশো।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ মানে সব ভিডিও যাচাই করবে বারো হাজার পাঁচশো টাকা, আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিব।
হুম, নয় হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের কিছু মাল স্টক আছে, সেজন্য আমরা কমাই দিয়ে দিব।
রাইট। আচ্ছা, এরপর আমাদেরকে কি দেখাচ্ছেন ভাই?
এখন হলো বাচ্চা ভাই, মূলত আমাদের কাস্টমাররা প্রচন্ড পরিমাণ রিকোয়েস্ট করে, হুজুর বড়দের লেহেঙ্গা দেন, পাশাপাশি বাচ্চাদের কিছু আইটেম দেখান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হলো বাচ্চাদের লাগে।
আমাদের বাচ্চাদের কিন্তু অনেক ডিজাইন ভাই, মূলত আজকে জাস্ট দুইটা দুই তিনটা ডিজাইন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা বাচ্চাদের আছে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
হ্যাঁ, মানে বড়দের ডিজাইন তৈরি করা ভাইয়া, সম্পূর্ণ বড়দের ডিজাইন তৈরি করা উনিশশো পঞ্চাশ।
ওকে, রাইট, উনিশশো পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, যার লাগবে নিতে পারবেন।
এটা আছে হলো আপনি উনিশশো টাকা, পঞ্চাশ টাকা কম আছে।
আচ্ছা, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই? এই দেখেন,
আলহামদুলিল্লাহ একটা আছে মানে কিউট বেবিদের জন্য খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ স্টোনের কাজ করা, আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা, পনেরোশো টাকা নিতে পারবেন।
এটার প্রাইস থাকবে শুধু পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা বাচ্চাদের লেহেঙ্গা দিয়ে দিব। আর এগুলো অন্য টপস গুলো একদম হাই গর্জিয়াস আনকমন, ওড়নাগুলো খুবই সুন্দর
ঠিক আছে, হুম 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 ওকে। এরপরে কিছু বেনারসি শার্ট দেখা দিচ্ছি দেখেন,
ভাই। সব স্যাম্পল এক পিস করে দাম, মূলত সময় একদম শর্ট, আজকে জুম্মার দিন নামাজের সময় তো, এই যে বেনারসি সব এক পিস করে দাম।
এই দেখেন, হুম হুম হুম
এমন এমন ভাই দুই তিনশো পিস বেনারসি স্টক আমাদের থাকে, শুধু জাস্ট গোল্ডেন কালারটা দেখালাম যেটা বাজারে চাহিদা বেশি।
স্টোনে কাজ করা আছে। আচ্ছা আচ্ছা
এটার প্রাইস থাকবে শুধুমাত্র ভাই পাঁচ হাজার দুশো টাকা, মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
আচ্ছা, কেমন প্রাইস? হুম, পাঁচ হাজার দুশো স্টোনের কাজ করা পাঁচ হাজার দুশো টাকা।
এটার বিটে কিন্তু ভাই কাটওয়ার্ডের কাজ করা, সম্পূর্ণ কাটওয়ার্ড কাজ করা, ডায়মন্ড পাথর, স্টোন, স্প্রিং গুলো পিটানো, আর ব্লাউজ পিস হবে অনেক লং।
হুম রাইট, এই দেখতে পাচ্ছেন এটা হলো ব্লাউজ পিসটা। হ্যাঁ, এরপর আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার স্টোন ছাড়া।
হ্যাঁ, আর এটা হলো স্টোন ছাড়া, স্টোন ছাড়া। আলহামদুলিল্লাহ একটু বলতে পারি ভাই, আল্লাহর ফজল, এটা হুজুরদের দোকান।
এই দেখেন, হুম হুম
যারা পঞ্চাশ হাজার টাকা বাজেট করছে পঁচিশ হাজার টাকা, এটা তো বাজারে সব সব দোকানদার বলে।
হ্যাঁ,
আমি ভাই মানে হাজারো দোকান যাচাই করে আসবে, আমরা পঞ্চাশ হাজার টাকা আমরা পঁচিশ হাজার টাকা দিয়ে দিই আল্লাহর ফজলে। কিন্তু আমাদের তো মূলত পাইকারি, আমরা পঁচিশ হাজার টাকা দিয়ে দিন ভাই।
পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা পঁচিশ হাজারে করতে পারবে।
আমাদের মূলত আমাদের জন্ম বিক্রমপুরে, আর বিক্রমপুর তো জন্মলগ্ন থেকে ব্যবসায়ী ভাই।
হুম হুম হুম
আল্লাহর ফজলে এমন আমাদের প্রত্যেকটা কারখানাও দেখাইছি এর আগে ভিডিওতে, এখন গোডাউনও দেখাবো আল্লাহর ফজলে। মূলত মার্কেটে বিটা আমরা জন্মলগ্ন থেকে পাইকারি হোলসেল করে দোকান দোকানে মাল দিই।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। এটার দাম কত ভাই?
এটা শুধু পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ।
এগুলো চোখ জোড়ানো ডিজাইন ভাই, হাই গর্জেস এগুলা, এগুলোর ভিতরে বিশ পঁচিশটা ডিজাইন আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু আপনার জর্জেটের উপরে। হ্যাঁ, শিপন জর্জেটের উপরে স্টোন করা আছে, দেখতে পাচ্ছেন স্টোন প্লাস।
হ্যাঁ, শিপন জর্জেটের উপরে স্টোন করা, স্টোন প্লাস স্প্রিং করা, অনেক সুন্দর। এগুলো ওড়না সেট আপ করা, ওড়নাগুলো অনেক গর্জেস।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটার মূলত একটা জিনিস দেখা দিন ভাই, এটা কাটওয়ার্ডের কাজ করা, যারা কাটওয়ার্ডের উপরে দুর্বল, স্টোন জিরো পাথরের উপরে কাজ করা।
হুম রাইট, সাথে ওড়না আছে।
আর এই হলো ওড়নাটা।
এটার দাম কত রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, ওড়নাগুলো অনেক সুন্দর, ওড়নাগুলো হাই গর্জেস।
আচ্ছা, প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন।
আর একটা আছে, এটা পার্টি শাড়ি বা বিয়ের শাড়ি, যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলার বলে হলো আপনি হলো একদম মানে সিকের মাল, ইন্ডিয়ান সিকের মাল, আনকমন ডিজাইন এগুলা, হাই গর্জেস, বিয়ে বা পার্টি দোনো কাজ হয়ে যাবে।
ঠিক আছে, হুম হুম করতে পারবে। হ্যাঁ, এটার প্রাইস
হ্যাঁ, এটা প্রাইস থাকবে শুধু পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা আপনি নিতে পারবেন। এরপরে যে আরেকটা দেখাচ্ছি পার্টি শাড়ি, দেখেন,
হ্যাঁ, গুজরাটি লেহেঙ্গা তো ভাই অনেক দেখাইছি, গুজরাটি লেহেঙ্গা একটা দেখাবো, মানে মার্কেটের চমক।
ওয়াও, শাড়িটা সত্যি অনেক সুন্দর, শাড়িটা অনেক সুন্দর।
দ্বিতীয় পিস কোনো দোকানে মিলবো আঙ্গুটে বাজব এক পিস কোনো দোকানে মিলাইতে পারবো না, একদম চোখ জোড়ানো ডিজাইন। এগুলোর ভিতরে ভাই মিনিমাম পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে, কিন্তু সময়ের কারণে দেখাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আল্লাহর ফজলে একবার প্রাইস কমাই দিন ভাই, পাইকারি হোলসেল প্রাইস মাত্র আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা নিতে পারবেন।
হাই গর্জেসের মাল আটচল্লিশশো টাকা দিয়ে দিব।
রাইট,
আর আরেকটা আছে, যারা সিম্পলের প্রতি দুর্বল, গর্জেস শাড়ি চয়েস করে না, তাদের জন্য এটা এমন ভাই অহরহ ডিজাইন হয় আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
এটা পড়বে শুধু পঁয়ত্রিশশো টাকা ভাই, পাইকারি হোলসেল প্রাইস পঁয়ত্রিশশো টাকা, কেউ এক দুই পিস চাইলে পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এরপরে যে আরেকটা দেখাচ্ছি, দেখেন, ওয়াও,
আরেকটা আছে, যারা যে মাছ আছে, যারা একটু সফট টাইপের শাড়ি খোঁজে, কাশ্মীরি, এটা বলে কাশ্মীরি শাড়ি, এক নম্বর স্টোনের কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা, অনেক সুন্দর ভাই, চোখ জোড়ানো ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ কাশ্মীরি, হ্যাঁ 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 রাইট,
এটা প্রাইস থাকবে শুধুমাত্র ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা নিতে পারবেন। ওকে, এরপর দেখেন,
আলহামদুলিল্লাহ যারা ব্ল্যাকের প্রতি দুর্বল তাদের বলবো একদম আনকমন এক্সক্লুসিভ একটা শাড়ি। এই ব্ল্যাকের ভিতরে আমাদের অহরহ ডিজাইন থাকে, শুধু প্রাইস থাকবে বত্রিশশো টাকা, পাইকারি হোলসেল প্রাইস বত্রিশশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বত্রিশশো টাকা নিতে পারবেন।
এটা আমাদের দৈনিক বিশ ত্রিশ পিস সেল হয়।
ঠিক আছে, ওকে, এরপর আমরা সরাসরি গোডাউনে চলে যাচ্ছি।
গোডাউনে গোডাউনটা দেখাবো।
ভিউয়ার্স, চলে আসছি হলো ওনাদের গোডাউনে। দেখেন, এটা হচ্ছে ওনাদের গোডাউন, মানে আপনারা দোকান থেকে যখন প্রোডাক্ট অর্ডার করবেন এখান থেকে কিন্তু দেওয়া হবে। দেখেন এই পাশটা কিন্তু আপনার সম্পূর্ণ লেহেঙ্গা।
এগুলো প্রত্যেকটাই আমাদের স্যাম্পল রাখা আছে এই জায়গায়, এই গোডাউনে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর মূলত আরেকটা গোডাউন আছে, ওই জায়গার ভিতরে আমাদের বস্তায় বস্তায় মাল থেকে আল্লাহর ফজলে প্রচন্ড পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা,
আমি শুধু গোডাউনটা দেখানোর উদ্দেশ্য একটাই, আমাদের মূলত জন্মলগ্নতে পাইকারি হোলসেল দোকান, পাইকার ভাইদের রিকোয়েস্ট করবো আমাদের দোকানে আসার জন্য।
হুম রাইট।
আমাদের অনেক আলেমুল আমাদের থেকে ব্যবসা করতেছে আল্লাহর ফজল। যারা মানে হিমশিমের ভিতরে আছেন, বিদেশ থেকে আইসা দেখি কি করবেন, আল্লাহর ফজল আমাদের শাড়ি মেলাতে আসেন, আমরা দিক দেখাবো, আমরা পর্যাপ্ত পরিমাণ হেল্প করবো, সুযোগ সুবিধা দিব।
রাইট রাইট
আর আমাদের গোডাউনের আইটেম গুলো দেখেন, প্রত্যেকটা মালের আইটেমই আলাদা, প্রচন্ড পরিমাণ, এগুলো সব দোকানের ভিতরে স্যাম্পল রাখা, প্রচন্ড পরিমাণ কালেকশন আল্লাহর ফজলে।
হুম রাইট রাইট তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে বিয়ের কেনাকাটা করতে যাচ্ছেন বা বিয়ের আইটেম নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনার ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে শাড়ি মেলা সব ধরনের নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা সরাসরি এসে এসে আপনি চাইলে দশ পনেরো দোকান যাচাই বাছাই করে আপনি ওনার এখান থেকে মালামাল নিতে পারবেন।
আমাদের সিস্টেম ভাই প্রথমেই যাচাই করে পরে আসবে আমাদের দোকানে।
ঠিক আছে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।